পরীক্ষার প্রায় শেষ দিনে অর্থাৎ সতেরোই মার্চ তোমাদের পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা, যারা আর্টসের স্টুডেন্ট, তো আমি তোমাদের চ্যালেঞ্জ দিয়ে বলছি এর বাইরে প্রশ্ন হবে না। কটি প্রশ্ন বলবো? প্রথমত বলি, তোমাদের আট নম্বরের পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হয়, অথবা সহ আটটি প্রশ্ন থাকে। তাহলে টু is to one, যদি ষোলোটা বলি, না ষোলোটা বলবো না, তেরোটা না, মাত্র বারোখানা প্রশ্ন বলবো আটটি প্রশ্নের জন্য। অর্থাৎ দেড়টা, মানে one point five ratio one, দেড়টা প্রশ্ন পড়লে একটা প্রশ্ন আসবে, এর থেকে আর কি সাজেশন হতে পারে? তো চলো এরকম সাজেশন আমরা দেখে নিই। প্রথমত একটা জিনিস বলে রাখি যে তোমাদের শুধুমাত্র বড় প্রশ্ন থাকবে এক, পাঁচ, ছয়, সাত, আট, নয়, অর্থাৎ পাঁচ থেকে নয় এবং এক নম্বর অধ্যায়। বাকি অধ্যায়গুলি থেকে বড় প্রশ্ন থাকছে না, ছোট প্রশ্ন থাকছে। ছোট প্রশ্ন সব অধ্যায় থেকে থাকবে। তো ছোট প্রশ্ন যখন কথাটা এসেই গেল, প্রত্যেকটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ, অতীব গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষায় আসবে তার এমসিকিউ, এসএকিউ প্রশ্ন সহযোগে উত্তর করে দেওয়া আছে, ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো, দেখে নেবে। এছাড়া বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন, এডুকেশন, সায়েন্সের বিষয়গুলো সাজেশন রয়েছে, ক্লাস রয়েছে, চাইলে দেখতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো। প্রথমেই আন্তর্জাতিক সম্পর্ক থেকে দুটো প্রশ্ন থাকবে, আমি তিনটে প্রশ্ন বলবো, তাহলে দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন, ক্ষমতা কাকে বলে, এর উপাদানগুলি বা ক্ষমতার উপাদানগুলি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় স্বার্থ রক্ষার উপাদান উপায়গুলি লেখো, বা বিদেশ নীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা। দুটো প্রশ্ন। আরেকটা প্রশ্ন দেখবে, আমি এটাকে বারোর মধ্যে রাখছি না, সেটা হচ্ছে বিশ্বায়ন, বিশ্বায়নের প্রকৃতি, বিশ্বায়নের রূপগুলি আলোচনা করো। তাহলে প্রথম অধ্যায় থেকে এই প্রশ্ন। তোমাদের একটি কমেন্টে উত্তর দেওয়ার জন্য আবেদন রাখছি, তোমরা খুব ভালো উত্তর দাও। সেটি হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন গঠিত হয় কত সালে? অবশ্যই কমেন্ট সেকশনে অ্যান্সারটা দেবে। এরপরে আমরা চলে এলাম পঞ্চম অধ্যায়, একের পরে পাঁচ। এখান থেকে চব্বিশে দুটো প্রশ্ন দিয়েছিল, আমি আপাতত একটা প্রশ্ন দিচ্ছি, সেটা বারোর মধ্যে, সেটা হচ্ছে উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল সূত্র, বৈশিষ্ট্য বা নীতিগুলি কি আলোচনা করো। তাহলে আর এখান থেকে যদি প্রশ্ন দেখতে হয়, এটা বারোর বাইরে, সেটা যে গান্ধীজির সহিংস সত্যাগ্রহ নীতি কী ছিল, বা গান্ধীজির রাজনৈতিক দর্শনের মূল মূল সূত্রগুলো কি কি। তো ষষ্ঠ অধ্যায় চলে এলাম। এখানে তোমাদের আরেকটি প্রশ্ন, দুটো প্রশ্ন তোমাদের কমেন্টে উত্তর দেওয়ার জন্য বলছি। এখন দ্বিতীয়ত হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ যিনি মহাসচিব থাকেন তার কার্যকালের মেয়াদ কত বছর? ওকে, তাহলে আমার নেক্সট প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে, এই নীতির পক্ষে এবং বিপক্ষে, এটা আমার চার নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন, এক কক্ষ বা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে এবং বিপক্ষে যুক্তি দাও। আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নগুলো তোমাদের করা রয়েছে কি না আমাকে জানাবে। সাজেশন তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। নেক্সট সপ্তম অধ্যায়। তার আগে বলি, এই যে সাজেশন দেখছো, এই সাজেশনের প্রস্তুতকর্তা মানে যিনি একজন বিখ্যাত হেড এক্সামিনার রয়েছেন, আমি সেটা নাম বলা যায় না, অর্থাৎ সেই বিভাগের প্রধান পরীক্ষক। তাছাড়া সবসময় তোমাদের হেল্প করে থাকেন মণিশঙ্কর স্যার, আর আরও দু একজন রয়েছে। নেক্সট হচ্ছে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী, এটা আমার সাত নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন, ভারতের যে কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা, তাহলে রাষ্ট্রপতি আর মুখ্যমন্ত্রী দুটোই করবে, হয়তো দুটোই পাবে। তারপর ন নম্বরে ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা এবং কার্যাবলী, ভারতীয় পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি। দশ এগারো নম্বরে সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী। বারো নম্বরে ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এখান থেকে অতিরিক্ত যদি প্রশ্ন দেখবে তাহলে দেখবে ভারতীয় বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য। এই ছিল তোমাদের সাজেশন। অবশ্যই সাথে থাকার জন্য তোমাদের ধন্যবাদ। তোমাদের মঙ্গল হোক এই বলেই এখানে শেষ করছি।